ম্যাডামকে ভুজুং ভাজুং বুঝিয়ে কিভাবে চার দিন আমি বাড়িতে ছিলাম তা আজকে শোনাবো তোমাদের, চলো।
ডায়মন্ড হারবার গাড়ি তিন প্ল্যাটফর্মে আসছে। Down train diamond.
হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কম বেশি জানো আমি ম্যাডাম লাইনে অন্ধ্রপ্রদেশে কাজ করি, লেহেঙ্গা ব্লাউজের এইসবের কাজ আমি করি। তাই কিছুদিন আগে আমার খুব শরীরটা খারাপ হয়, জন্ডিস হয়েছিল। তারপরে আমি বাড়িতে চলে যাই, বাড়িতে গিয়ে ট্রিটমেন্ট করি, ইনশাল্লাহ ভালো হয়ে যায়। তা কিছুদিন হয়নি আমি বাড়িতে এসেছি, তার মধ্যে মাস্টার ম্যাডাম সবাই ফোন করছে যে কবে আসবি, বিয়ের কাজ, বিয়ের লেহেঙ্গা, বিয়ের ব্লাউজ কবে আসবি। মনটা আমার অনেক খারাপ হয়ে যায় যে আমি সবে বাড়িতে এসেছি, তিন চার দিন হচ্ছে, আর এর মধ্যে ফের ফিরে যেতে হবে। এই ভেবে ভেবে কী করব কী করব, একদিন আমি হঠাৎ বলে বসি ঠিক আছে আমি আসছি। এত পেরেশান করছে, আমি বলে বসি যে আসছি। তারপরে বৃহস্পতিবার দিন আমি সন্ধ্যে সাতটার সময় বাড়ি থেকে বেরিয়ে যাই যে আমি অন্ধ্রপ্রদেশে চলে যাচ্ছি। এই বলে হোটরে এসে দাঁড়িয়ে আছি, ভাবছি যে কি বলা যায় কি বলা যায়। তারপরে আমি শিয়ালদার ট্রেন ধরে শিয়ালদায় পৌঁছে যাই। গিয়ে শিয়ালদা থেকে এত ভাবছি যে কীভাবে চালাকি করলে যে আমি শিয়ালদা থেকে যেন আমি বাড়ি ফিরে যেতে পারি, কারণ হাওড়ায় গেলে মনটা খারাপ হয়ে যাবে, এবারে খরচাও অনেক হয়ে যাবে, হাওড়ায় গেলে আর আসতেও ইচ্ছে হবে না। তা কী করা যায় কী করা যায় এই ভাবতে ভাবতে ট্রেনের ভেতরে তাকিয়ে দেখলাম, একটু অবাক হলাম যে ছোট ছোট দুটো বাচ্চা কত ভারী ভারী ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে। দেখে একটু অবাক হলাম, আর মনে মনে ভাবলাম যে এদের থেকে এদের গু ভারী, এরা এত বড় বড় ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে। আবার মনে মনে ভাবলাম না, ক্রিকেট প্র্যাকটিস করছে, মন দিয়ে হয় ক্রিকেট প্র্যাকটিস করছে, খুব ভালো সুন্দর। দেখে একসাথে ট্রেন থেকে নেমে গেলাম, ওদের একটু ভিডিও করলাম যে সত্যিই ব্যাগ দুটো প্রচণ্ড বড় বা ভারী। আবার আমি শিয়ালদায় যাই আর কোনো স্টেশনে যাই, আমার সবথেকে পছন্দ ঘুগনি আর ডিম, সেটা দেখতে পেলাম। তার সামনে ছুটে গেলাম যে ঘুগনি আর ডিম খেতে। খেতে খেতে চিন্তা করছিলাম যে কী এমন কথা বলা যায় ম্যাডামের যে বললে আমি যেন শিয়ালদা থেকে বাড়ি ফিরে যেতে পারি। তারপর সামনে দেখলাম দুটো টিটি বসে আছে, টিটি দুটো দেখে আমি একটু সামনে এগিয়ে গেলাম, গিয়ে ওদের সামনে একটু ছোটাছুটি করছিলাম, পায়তারামো মারছিলাম যে যাতে আমাকে ধরে আমাকে ধরে, কিন্তু ওরা দুজনা ফুল গল্পই মেতে আছে, আমাকে ধরছে না। আমি ওদের সামনে দাঁড়িয়ে আছি, ওদের পাশে দাঁড়িয়েছিলাম, ভিডিও করছিলাম, তবুও আমাকে ধরছিল না, দুজনা গল্পই মেতে আছে। তারপরে আমি মনে মনে ভাবলাম না চলে যাই, দুজনা হয়তো দুঃখের কথা শেয়ার করছে, সেই জন্য আমি আবার চলে এলাম। তারপরে ওদের কথা ভাবতে ভাবতে একটা কথা মাথায় এলো যে ম্যাডামকে তো এই কথা বলা যায় যে আমার তো জিআরপি ধরেছে, আমাকে যেতে দিচ্ছে না, ছাড়ছে না। আমিও সাথে সাথে বুদ্ধিটা কাজে লাগিয়ে মাস্টারকে ফোন করে বলি, মাস্টারজি আমাকে তো জিআরপি ধরেছে, আমি টিকিট কাটিনি তার কারণে। মাস্টারজি বললো ঠিক আছে, কখন টিটি ছাড়ে দেখ, তারপরে আসবি। আমি কিন্তু ততক্ষণ শিয়ালদার পুরো স্টেশনটা ইন্ডিয়ার কালারের পত পতাকার কালারে ঝলমলে হয়ে উঠেছে, সেগুলো ভিডিও করছিলাম।
মাস্টারজিকে দশটার সময় ফোন করে বলি যে মাস্টারজি আমাকে তো এখনও ছাড়ছে না, আমি কী করবো? মাস্টারজি তবুও বুঝতে পারছে না, আমাকে বলছে যে ঠিক আছে, তো যখনই ছাড়বি তখনই আসবি। তার কিছুক্ষণ পরে ডায়মন্ড হারবার লোকাল দিয়ে দিয়েছিল দশটা পঁয়তাল্লিশে। আমি মাস্টারকে সাথে সাথে ফোন করে বললাম যে মাস্টারজি জিআরপি আমার ছেড়ে দিয়েছে আর আমি বাড়িতে চলে যাচ্ছি। মাস্টারজি বললো কী হলো, তুই বাড়িতে চলে যাচ্ছি কেন, তুই আসবি না? আমি বলি না আর যাবো না, আমার মন ভেঙে গিয়েছে, তাছাড়া হাওড়া থেকে এগারোটা পনেরোই মেল আমি ধরতেও পারবো না, আমি বাড়িতে চলে যাচ্ছি।
कौन है ये? कहां से आते हैं ये?
বললো ঠিক আছে যা, তাহলে আসবি কবে? আমি বললাম মঙ্গলবার দিন। বললো আর আসবি না? আমি বলি না এখন আর আসবো না, মঙ্গলবার দিন। এইভাবে ম্যাডামকে পুরো ফাঁকি দিয়ে মঙ্গলবার পর্যন্ত ছিলাম বাড়িতে। আমি বাড়িতে ফিরি একটার সময়, আর এই ট্রেনটা যেহেতু ছেড়ে যেত লাস্ট ট্রেন ধরতে হতো এগারোটা পঁয়তাল্লিশের।